আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, শীতের শুরুতেই খামারি ভাইয়েরা যে সমস্যার ভিতর পড়ে থাকেন তার ভিতরে গাউট এবং হচ্ছে অ্যাসাইটিস তথা পোলট্রিতে পানি জমা রোগ, এই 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 রোগগুলোকে কিভাবে প্রতিরোধ করা যায় এবং কিভাবে খামার ব্যবস্থাপনার মাধ্যমে প্রতিরোধ করা যায় এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমি doctor Zahirul Islam, veterinary consultant. পুরো আলোচনা জুড়ে সাথেই থাকুন। শীতকালে খামারি ভাইরা যে বিষয়টার দিকে প্রথম বিষয় যে বিষয়টার দিকে নজর দিবেন, এক নম্বর বিষয় হচ্ছে আপনার খামারের লিটার ব্যবস্থাপনা। সবসময় খেয়াল রাখবেন লিটার কিন্তু স্যাঁতস্যাঁতে অথবা ভেজা এই জায়গাগুলো যদি থাকে তাহলে এখানে কিন্তু প্রচুর পরিমাণ অ্যামোনিয়া এবং হাইড্রোজেন সালফাইড গ্যাস তৈরি হয়ে যায় এবং এখানে যখন অ্যামোনিয়া এবং হাইড্রোজেন সালফাইড গ্যাস তৈরি হবে তখন কিন্তু পোলট্রিতে বিভিন্ন ধরনের সমস্যা, বিশেষ করে শ্বাসকষ্টজনিত সমস্যা, তারপরে চোখে জ্বালা পোড়া এবং মুরগির যে প্রপার যে এফসিআর আপনার পাওয়ার কথা সেই জাতীয় এফসিআরটা থাকে না, খাবারের হজম ঠিক ঠিক থাকে না। এই বিষয়টাকে বিষয়টার দিকে নজর দিতে হবে এবং খামারের লিটারকে অবশ্যই আমাদের কি রাখতে হবে, শুকনা এবং গ্যাস মুক্ত রাখতে হবে। আর খামারিদের দ্বিতীয় বিষয়টির দিকে যে বিষয়টি নজর দিতে হবে সেটি হচ্ছে খামারের পর্দা ব্যবস্থাপনা। তো আমরা ইতিমধ্যেই দেখছি যে খামার ভিজিটের সময় দেখছি যে খামার পলিথিন দিয়ে আটকানো, পর্দার পর্দার বদলে পলিথিন দিয়ে আটকানো আছে চারিপাশ দিয়ে। তো আসলে একটা পোলট্রি খামারে যখন পলিথিন দিয়ে পর্দা দেওয়া হয় তখন কিন্তু আসলে খামারের ভিতরে যে গ্যাসগুলো তৈরি হয় এই গ্যাসগুলো কিন্তু উপর দিয়ে বের হতেও পারে না, পাশাপাশি কি এর ভিতরে একটা অক্সিজেনের যে ডিফিসিয়েন্সি থেকে যায় এবং এই অক্সিজেন ডিফিসিয়েন্সি থাকা মানে কিন্তু তার যে পোলট্রিতে কিন্তু বিভিন্ন ধরনের পানি জমা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ডিজিজ হতে পারে, শ্বাসকষ্টজনিত সমস্যা হয়। এজন্য পর্দার বিষয়ে আমাদের খামারি ভাইদের যে বিষয়ে খেয়াল রাখতে হবে, পর্দা কিন্তু যখন আমরা খামারে দিব তখন কিন্তু উপর থেকে কি করতে হবে, উপর থেকে খালি রাখতে হবে এবং অধিক শীতে নিচ নিচ থেকে আপনার পর্দাটা দিয়ে রাখতে হবে। তো উপর থেকে কি হলো, উপরে যখন আপনার ফাঁকা থাকবে তখন ভিতরে যে গ্যাসগুলো থাকলো সেটা কিন্তু বের হয়ে গেল, আর পাশাপাশি বাতাসের ফ্লো যে থাকে সেটা কিন্তু উপর দিয়ে এখানে কিন্তু একটা ভেন্টিলেশনের একটা যে স্বাভাবিক যে তারতম্য থাকবে এটা কিন্তু ঠিক থাকে। আর গাউটের গাউট এবং অ্যাসাইটিসের আরো দুইটা আরো একটি বিষয়, তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পানি পানি সাপ্লাই। শীতকালে কিন্তু আমরা পোলট্রিতে যে পরিমাণ খাবার আমরা সাপ্লাই দিই, তো খাবারের পাশাপাশি কিন্তু একটা পানি কিন্তু পোলট্রি কিন্তু ওই সময় কিন্তু পানি কিন্তু কম খায় শীতকালে। আর পানি কম খাওয়ার কারণ হচ্ছে একটা পোলট্রিতে যখন পানি দেওয়া হয়, আমরা বেশিরভাগ খামারিকে দেখছি যে পানি শীতকালে দুইবার সাপ্লাই দেয়। আসলে দুইবার পানি সাপ্লাই দিলে কিন্তু পানি যখন বেশিক্ষণ রাখা হয় শীতকালে তখন কিন্তু ওই পানি বেশি পরিমাণ ঠান্ডা হয়ে যায় এবং এই পোলট্রি কিন্তু এই পানিটা ইনটেক করতে চায় না। এজন্য খামারি ভাইদের যে আমরা যে ফিড দিই, ফিড কিন্তু বেশি খাচ্ছে, কিন্তু পানির যে রেশিও এটা কিন্তু ঠিক ঠিক থাকছে না। এজন্য খামারি ভাইদের উদ্দেশ্যে বলি যে আপনারা যখন একটা পোলট্রি ফার্মিং করবেন তখন শীতকালে কিন্তু পানি যেখানে তিনবার চারবার আপনারা বারবার যদি রোটেশন আকারে পানি দিতে পারেন, পানি খাওয়াতে পারেন, দেখবেন যে আপনার কিছু মেটাবলিক ডিজিজ থাকে পোলট্রিতে, বিশেষ করে গাউট, এই এই রোগ থেকে কিন্তু প্রতিরোধ করা সম্ভব হয়। তো thank you সবাইকে।